দেশে যে কোনো মুহূর্তে সামরিক শাসন জারি হতে পারে। দর্শকবৃন্দ, আসুন আমরা জেনে নেই সামরিক শাসন বলতে আমরা কি বুঝি। সামরিক শাসন হল এমন একটি শাসন ব্যবস্থা যেখানে একটি দেশের ক্ষমতা সামরিক বাহিনীর হাতে চলে যায় এবং সামরিক প্রধানই রাষ্ট্রপ্রধান হন। এই শাসন ব্যবস্থায় পূর্ববর্তী বেসামরিক প্রশাসনের আইনি, প্রশাসনিক ও বিচারিক কাঠামো বাতিল করা হয় এবং সর্বোচ্চ পর্যায়ের সামরিক কর্মকর্তার হাতে ক্ষমতা কেন্দ্রীভূত হয়। এখানে উল্লেখ্য যে আইন ও প্রশাসনিক যে ক্ষমতা, এটা সামরিক যেই শাসক তাদের হাতে চলে যায়। প্রচলিত যে বেসামরিক যেই সরকার, সেই সরকারের যে আইন ও প্রশাসনিক ব্যবস্থা, এটা বাতিল করা হয়। কর্তৃত্ববাদী ও দমনমূলক এই শাসন ব্যবস্থায় সেনাবাহিনীর একটা কর্তৃত্ব এবং একটা দমনমূলক একটা নীতি অবলম্বন করে রাষ্ট্র পরিচালনা করে। সামরিক হস্তক্ষেপের মাধ্যমে বেসামরিক কর্মকর্তাদের হাত থেকে ক্ষমতা কেড়ে নেওয়া হয়। এই শাসন ব্যবস্থায় এতই কঠোর নীতি অবলম্বন করা হয় যে জনগণকে কোনো কাজের সমালোচনা কিংবা প্রতিবাদ করার সুযোগ দেওয়া হয় না।
সেনাবাহিনীর প্রধান এই শাসন ব্যবস্থার প্রধান হিসেবে দায়িত্ব পালন করে থাকেন এবং দেশকে, দেশের জনগণের জানমালের নিরাপত্তা, এমনকি বহিঃশত্রুর আক্রমণের জন্য যদি কোনো হুমকি আসে, সেই হুমকি মোকাবেলার জন্য এই সরকার প্রস্তুত থাকে। আর এই শাসন ব্যবস্থা মূলত আপৎকালীন একটা শাসন ব্যবস্থা, এটা দীর্ঘমেয়াদী হওয়ার কোনো সুযোগ নেই। আমাদের দেশে স্বাধীনতার পর বেশ কয়েকবার এই ধরনের শাসন ব্যবস্থা এসেছে। আমরা এর সুফল কুফল সবকিছু দেখেছি। এর সুফল থেকে কুফল বেশি। রাষ্ট্রের জন্য এই শাসন ব্যবস্থা মোটেও কল্যাণকর নয়, জনগণের জন্য কল্যাণকর নয়। কাজেই এই সামরিক শাসন আসুক, এইটা আমরা চাই না। আমরা চাই একটা গণতান্ত্রিক শাসন ব্যবস্থা আসুক, কাঙ্ক্ষিত একটা নির্বাচনের মাধ্যমে। এটাই আমাদের চাওয়া পাওয়া। এটুকু বলে আজকের মতো এখানেই শেষ করছি।